বৌমা, কিচ্ছু হবে না তোমার, এক্ষুনি বাবু চলে আসবে।
এই নিন আপনাদের বাচ্চা।
ওরে বাবারে, কিভাবে তাকিয়ে আছে দেখো, নাকটা পুরো তোমার মতো হয়েছে।
স্যার, আমার সালমা কেমন আছে স্যার? কি হলো স্যার, কথা বলছেন না যে? আমার সালমা ঠিক আছে তো? চুপ করে আছেন কেন স্যার? সালমা, সালমা, কি হয়েছে তোমার? সালমা, সালমা, কি হয়েছে তোমার? কথা সালমা। স্যার, আপনি তো বলেছিলেন তোমার বাচ্চা দিলে আমার স্ত্রীর কিচ্ছু হবে না। ওকে আমাকে ছেড়ে চলে গেলেন স্যার। বলেন না স্যার, বলেন না।
তুমি শান্ত হও। কেন যে তোমাকে মিথ্যে কথা বলেছিলাম। তাহলে শোনো, উঠো।
ডাক্তারবাবু, আমি কি মা হতে পারবো না?
হ্যাঁ পারবে, কিন্তু এতে তো তোমার জীবনের প্রচুর রিস্ক, তাই তোমার বাচ্চাটা না নেওয়াই ভালো।
ডাক্তারবাবু, আমি আপনাকে ছোট বোন হিসেবে একটা অনুরোধ করছি, আপনি আমার কথাটা রাখবেন। বাইরে আমার স্বামী বসে আছে, ওকে বলবেন আমি মা হতে পারবো।
না না, এত বড় মিথ্যে কথা আমি বলতে পারবো না।
ডাক্তারবাবু, আমি আপনাকে বড় দাদা মেনে বলছি, এবারে এইটুকু উপকার করুন।
আপনি এত বড় কথা গেল গো।